সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে সারা বাংলাদেশ আহত, আজকে আপনারা চমৎকৃত এই লাশ দেখে, এই খুন দেখে। কিন্তু আপনারা যখন বড় বড় দলের বিশাল সমাবেশ দেখেন, তখন কিন্তু আপনারা সেই দলের শক্তি মনে করেন। বাংলাদেশের রাজনীতি মূলত চাঁদাবাজের উপর দাঁড়িয়ে আছে।
ঠিক।
আমরা দেখতে পারি যারা দলের সিনিয়র নেতা, যারা এমপি হন, মন্ত্রী হন, তারা করেন সরকারি টেন্ডারিবাজি।
ঠিক।
আর রাস্তায় যারা আছেন, যে নেতা কর্মীরা আছেন, তারা কি করে খাবে? রাজনীতি থেকে তাদের একমাত্র খাওয়া এই চাঁদাবাজ, এই চাঁদাবাজি। বাংলাদেশের প্রত্যেকটি বড় দল তার সংগঠন পালে পাবলিকের টাকা চাঁদাবাজি করে আর সরকার থেকে লুট করে।
ঠিক।
একাত্তরের পর থেকে বাংলাদেশে যেসব রাজনৈতিক দল এসেছে, তারা সরকারকে লুট করার জন্য এসেছে। আর তাদের যে চেলা নেতাকর্মী রাস্তায় গ্রামগঞ্জে ছড়িয়ে আছে, তাদেরকে চাঁদাবাজ ডাকাত টিম হিসাবে তারা তৈরি করে।
ঠিক।
বর্তমান যে উপদেষ্টা সরকার চলছেন, তারা বাংলাদেশকে দেখছেন না, তারা তাকিয়ে আছেন আসমানের দিকে। বাহির থেকে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে মুক্ত করা হবে না। বাংলাদেশের মানুষের মুক্তির চিন্তা, প্রকল্প, পরিকল্পনা বাংলাদেশের মানুষকে নিতে হবে।
ঠিক।
আজকে আমাদের পুলিশ, র্যাব, এমনকি সেনাবাহিনী বিভ্রান্ত, তারা তাদের কর্ম থেকে হাত গুটিয়ে বসে আছে।
ঠিক।
সমগ্র বাংলাদেশ এখন আল্লাহ চালাচ্ছে। আপনারা দেখেন, বাংলাদেশের এমন কোন রাস্তা নাই যেখানে চাঁদাবাজি হচ্ছে না। আপনারা চাঁদাবাজি বাদ দেন, বড় বড় দল, বড় বড় মিছিল, বড় বড় সমাবেশ আপনাদের দেখতে পারবেন না। এই কলোনিয়াল কাঠামো, ব্রিটিশ থেকে আসা কংগ্রেস, মুসলিম লীগের লেজ ধরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ সকল বড় দলের রাস্তায় চলার জন্য, তার নেতা কর্মীকে পালার জন্য একমাত্র পথ চাঁদাবাজি। চাঁদাবাজ নিয়ে কথা বলার আগে বড় দল রাজনৈতিক দলগুলোকে ভাবতে হবে তার নেতা কর্মীর জন্য তারা কি করবেন। চাঁদাবাজি বন্ধ করে দিলে এইসব খাদক দলের কোন কর্মী রাস্তায় দেখবেন না।
চব্বিশের রক্তের পর যে নতুন বাংলাদেশের সূর্য উঠবে উঠবে করছে, তা এই উপদেষ্টা বা কোনো দলের ভেতরে অন্ধকার তাকে আটকে রাখতে পারবে না। আমরা মৌলিক বাংলা থেকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, তার জন্য আমরা এক জীবন বাজি রেখে রাজপথে নেমেছি। এই কলোনিয়াল কাঠামো, এই চাঁদাবাজির রাজনীতি ধ্বংস না করে মৌলিক বাংলা রাজপথ ছাড়বে না। এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি। ধন্যবাদ।
ধন্যবাদ।